13 থেকে 16ই অক্টোবর পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে জাতীয় সড়ক 10-এ। বিকল্প রুটে চলছে প্রস্তুতি। দার্জিলিং ও সিকিমের পাহাড়ি অঞ্চলে ভয়াবহ বৃষ্টির পর এবার আরও এক ধাক্কা। পাহাড়ে পরপর ধস নামায় শিলিগুড়ি সিকিমের প্রধান যোগাযোগ পথ জাতীয় সড়ক 10 NH 10 4 দিনের জন্য পুরোপুরি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ফলে একদিকে যেমন সাধারণ মানুষ পড়বেন ভোগান্তিতে, অন্যদিকে পর্যটন মরশুমে সিকিমমুখী ভ্রমণকারীরাও পড়বেন বিপাকে। National Highway and Infrastructure Development কর্পোরেশনের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 13ই অক্টোবর দুপুর 1টা থেকে 16ই অক্টোবর সন্ধ্যা 6টা পর্যন্ত সেবক থেকে রংপো পর্যন্ত 10 নম্বর জাতীয় সড়কে সব রকম যানবাহন চলাচল বন্ধ থাকবে। গত বৃহস্পতিবারের ভয়াবহ বর্ষণে দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের বিস্তীর্ণ এলাকা জুড়ে ধসের ভয়াবহতা দেখা দেয়। শিলিগুড়ি থেকে সিকিমের দিকে যাওয়ার লাইফ লাইন হিসেবে পরিচিত এই 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস নামে। বিশেষ করে 29 মাইল থেকে গেলখোলা পর্যন্ত রাস্তাটি একাধিক জায়গায় ভেঙে পড়ে এবং যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। স্থানীয় প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, রাস্তার নিচের স্তর দুর্বল হয়ে পড়েছে। ভারী বৃষ্টিতে জলের স্রোতে পাথর, কাদা ও গাছপালা রাস্তার উপর নেমে এসেছে। অনেক জায়গায় রাস্তার ধারে ঝুঁকিপূর্ণ ঢাল বেঁধে রাখা দেওয়ালও ধসে পড়েছে। ফলে সেখানে কোনো ধরনের যান চলাচল নিরাপদ নয়। ধস সরাতে ও রাস্তা পুনর্গঠনের জন্য ইতিমধ্যেই মেরামতির কাজ শুরু করেছে NHIDCL এর প্রকৌশলীরা। তবে রাস্তার পরিস্থিতি এতটাই নাজুক যে দিনরাত কাজ করলেও তাৎক্ষণিকভাবে চলাচল নিরাপদ নয়। তাই 13 থেকে 16ই অক্টোবর পর্যন্ত 4 দিনের জন্য পুরোপুরি রাস্তা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক আধিকারিক জানান, রাস্তা মেরামতির কাজ দ্রুততর করার জন্য সম্পূর্ণ যানবাহন চলাচল বন্ধ রাখা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। সেবক থেকে রংপো পর্যন্ত রাস্তার প্রতিটি জায়গায় আমরা ভারী যন্ত্রপাতি নামাচ্ছি। আমাদের লক্ষ্য 16 তারিখের মধ্যে অন্তত এক লেন নিরাপদভাবে চালু করা। এই জাতীয় সড়ক 10 বন্ধ থাকায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়বেন সিকিম ও কালিম্পংয়ের সাধারণ মানুষ। এই পথ দিয়েই মূলত খাদ্যদ্রব্য, ওষুধ, তেল, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী সিকিমে পৌঁছয়। রাস্তাটি বন্ধ থাকায় সেই যোগান ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এক নিত্যযাত্রী বলেন, আমরা প্রতিদিন শিলিগুড়ি থেকে কালিম্পং যাতায়াত করি। এখন রাস্তাটা বন্ধ থাকায় আমাদের অফিস যাওয়া কার্যত অসম্ভব হয়ে পড়বে। বিকল্প পথে গেলে সময় ও খরচ দুটোই দ্বিগুণ। এদিকে অক্টোবর নভেম্বর হলো সিকিম ও দার্জিলিং ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় সময়। দুর্গাপুজোর পর থেকেই হাজার হাজার পর্যটক ঘুরতে যান এই পাহাড়ি রাজ্যগুলোতে। কিন্তু ঠিক সেই সময়েই সড়ক বন্ধ থাকায় অনেক বুকিং বাতিল হয়ে যাচ্ছে। এক ট্রাভেল এজেন্সির মালিক বলেন, এখনই পর্যটন মৌসুমের শুরু, কিন্তু রাস্তায় ধসের কারণে অনেকেই ট্রিপ বাতিল করছেন। ফলে ব্যবসায় বড় ধাক্কা আসছে। তবে প্রশাসন জানিয়েছে, পর্যটকদের জন্য বিকল্প রুট তৈরি করা হচ্ছে। কালিম্পং জেলা প্রশাসন জানিয়েছে, ঘুরপথে যান চলাচল চালানোর ব্যবস্থা করা হবে, যাতে পর্যটকরা অন্তত রংপো পর্যন্ত পৌঁছতে পারেন। বৃষ্টির সম্ভাবনা এখনও পুরোপুরিভাবে কাটেনি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দার্জিলিং, কালিম্পং ও সিকিমের বিভিন্ন অংশে। ফলে মেরামতির কাজেও প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সতর্ক করা হয়েছে। এই সময়ে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন, পাহাড়ি এলাকায় যাতায়াতের সময় সতর্ক থাকুন এবং প্রশাসনের নির্দেশ মেনে চলুন। এবছরের বর্ষায় পাহাড়ি এলাকাগুলিতে ধসের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষজ্ঞদের মতে, লাগাতার ভারী বর্ষণের ফলে সামান্য বৃষ্টিতেই ধস নামছে একের পর এক। শিলিগুড়ি সিকিম লাইফলাইন হিসেবে পরিচিত 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ থাকা মানে দুই রাজ্যের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া। প্রশাসন আশ্বাস দিয়েছে, দ্রুত মেরামতি শেষে রাস্তা খুলে দেওয়া হবে। তবে আপাতত 4 দিনের জন্য সাধারণ মানুষ ও পর্যটকদের ভরসা রাখতে হচ্ছে বিকল্প পথের উপর। বৃষ্টি, ধস ও বিপর্যয়ের এই মৌসুমে পাহাড়বাসীর একটাই আশা, আবার যেন স্থিতি ফিরে আসে পাহাড়ে এবং পুনরায় গতি ফিরে পায় জীবনের চাকা।